আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন আমি একটি খামারে আসছি অর্থাৎ নতুন খামার নতুন মানুষ কিছুই বোঝে না কিছুই জানে না এই প্রথম শুরু করছে তো আমি এর আগে একদিন আসছিলাম আজকে আবার আসছি আসার পরে যে দুই দিনে আসলাম ইনি যে নতুন খামারি আসলে একটা পাখির প্রতি কেমন যত নেওয়া দরকার কীভাবে থাকা দরকার অনেকটাই তার আছে যেমন যদি পাখির ব্যাপারে ওনার অভিজ্ঞ না থাকে কিন্তু পাখিগুলো কোন পোসেসে কীভাবে রাখলে পাখি ভালো থাকবে সুস্থ থাকবে সেভাবে যেমনটি দেখেন একজন বড় যারা খামার করে আমি অনেক বড় বড়ো খামারে গেছি আমার একটা ভিডিওতে দেওয়া আছে দেখবেন ওই খামারে কমপক্ষে তিন লক্ষ পাখি করা যাবে যেখানে চোদ্দ লক্ষ টাকা সম্ভবত চার লক্ষ টাকার বেশি ঘরে খরচ হয়েছে তার তো আমি দেখতেছি যে এই খামার ভিতরে যে নতুন মানুষ কিন্তু কোনো প্রস্তুতি তার নাই মনে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই এনাকে ছোট মনে করে দেখবেন না কারণ কোয়েল পাখি এনি একটা যে মাছ মারা বেড়া দিয়ে কেন কিভাবে রাখছে নতুন নৃত্যভাবে ভাবে নিয়ে আসছে অন্য জায়গায় যে রাখবে এর নাই তো এটা রাখছে রাখছে লোকজন না যেতে পারে যার জন্য দিয়েছে দেখেন যাই হোক তার তো এরকম ইচ্ছা আছে যে আসলে পাখির কাছে কেউ গেলে পাখির ক্ষতি হয়ে যেতে পারে যার কারণে পাখির কাছাকাছি যেন কেউ না যেতে পারে যার জন্য সুতা দিয়ে তার দিয়ে এই দেখেন দেখেন আমি দেখাচ্ছি এগুলা মামা দিয়ে আসেন এই দেখেন কাছাকাছি দেখেন মামা এই যে এই আমাকে ধরবেন এই যে দেখেন এটা দেখে কিন্তু আপনাদের শিখে নিতে হবে জেনে নিতে হবে কারণ আসলে এটা রাখা দরকার মেন যে মেন যে এটা মনে করেন কোয়েল পাখির মেন বেড়া আর বেড়াকে পেরিগেড দেওয়ার জন্য আবার এটা করছে অর্থাৎ কাছাকাছি যেন কোনো লোকজন কোনো ছেলেপেলে হোক কোনো মানুষ কাছাকাছি না যেতে পারে যদিও অল্প পাখি নিয়ে আসছে যদিও নতুন খামারি এই যে একটা বড় অভিজ্ঞ আরেকটা জিনিস দেখায় আমি আসার সঙ্গে দেখলাম দেখেন মামা দেখেন একটা জিনিস এই দেখেন স্প্রে অর্থাৎ কয়জনের খামারে এটা রাখেন দেখেন তো এই যে জীবাণুনাশক স্প্রে আমি আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পায়ে হাতে মেরে দিয়েছে অর্থাৎ তার ভিতরে অভিজ্ঞ আছে যার কারণে আমি বহু মেলা অনেক খামারে গেছি কোয়েল খামারে কখনো আমি এই প্রস্তুতিটাও দেখিনি আবার এরকম ব্যারিগেডও দিয়ে দেখিনি হ্যাঁ দিতে হয় এগুলো বড় বড় খামারি যারা আছে তারা অবশ্যই দিয়ে রাখে কিন্তু এই যে সে নতুন মানুষ এই নতুনদের বলবো যে ওনাকে কিন্তু কেউ শিকারও দেয়নি ওনার ব্যক্তিগত থেকে যে একবার এক মানুষকে স্প্রে রাখতে হবে কেউ যদি আসে বা সেও যদি অন্য জায়গা থেকে আসে নিজে স্প্রে করে ওইখানে ঢুকতে হবে তাহলে এরভাবে আপনাদের আহ অবশ্যই অবশ্যই কোয়েল পাখি যখন পালন করবেন তখন আপনাদের বিশেষ করে এইটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস যে একটা মেন বেড়াকে আর একটা প্রোডাকশন দেওয়ার জন্য তার কাছাকাছি যাতে কেউ না যেতে পারে সেজন্য দেওয়া দরকার এরকম একটা স্প্রে রাখার দরকার বাইরে থেকে একটা মানুষ আসতে পারে আপনি অন্য জায়গা থেকে আপনি এখানে আসতে পারেন আপনাকে সেফটি রাখার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এটা রাখবেন তার কারণ আপনি বাইরে থেকে কোনো জীবাণু নিয়ে যদি আসেন আপনি যদি এটা ব্যবহার না করেন ওর মধ্যে যদি ঢুকেন ওখান থেকে কিন্তু রোগ সৃষ্টি হবে অনেক রানীক্ষেত রানীক্ষেতগুলো কিন্তু এই কারণে হয়ে থাকে হোক আমি আপনাদের এইটা দেখানোর উদ্দেশ্যে তার কাছ থেকে আপনাদের নতুন যারা তারা শিখে নেন যে একটা কোয়েল পাখিকে কিভাবে সেবা দিতে রাখতে হবে একটা সেবার মধ্যে পড়ে আসসালামু আলাইকুম